হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখানে দেখছো সন্ধেবেলা মা বসে গেছে চনার লাড্ডু বানাবে, চানার, সেই জন্য। তো এখানে দেখো মানে চানাটার জন্য, চানার লাড্ডু বানানোর জন্য এখানে বেসনটা মা ভালো করে গুলে নিয়েছে। আর ওইদিকে কড়াইতে তেল দিয়ে চানাগুলো একদিকে বানানো হচ্ছে। তো যাই হোক, মা এটা বরাবরই বানায়, ছোটোর থেকে আমরা দেখে
इसका कोई इलाज नहीं है। ये जहर अगर आपके शरीर में आ गया तो इसका कोई इलाज नहीं है, कोई दवाई नहीं है।
আসছি। তো আরেকবার দেখে নিলাম, কেননা একবারও বানাইনি, যদি বানাই তো কেমন করে বানাবো আর কি, সেই জন্য।
और इसी खतरनाक जहर को अहमदाबाद में तैयार किया जा रहा था। सोच कर देखिए, कोई भी इस जहर को क्यों तैयार करेगा? अब आप गुजरात एटीएस के इस खतरे के बारे में खुद
আর প্রতি বছরই আমাদের দুর্গাপূজা কালী পূজার সময় এই লাড্ডুগুলো বানানো হয়। তো এবারে তো দুর্গাপূজা কালী পূজা অনেক দিন হয়েছে, পার হয়ে গেছে। তো মা বানাচ্ছে, কেননা বাড়িতেও টুকটাক খাওয়া হবে, আর আমিও যখন যাব কিছুটা আমি নিয়ে যাব, সেই জন্য।
इसके लिए बहुत सारे अवेयरनेस के कंटेंट का था। अभी जिस व्यक्ति के साथ
তো এখন অনেকটাই বানাতে আছে, অনেকটাই বেসন গুলেছে, একটু সময় লাগবে। আসলে কোনো কিছু ভালো খাবার বানাতে গেলে একটু তো সময় লাগেই বলো, তাছাড়া কী করে হবে, তাই না? তো এই লাড্ডুটা হয়ে যাওয়ার পর তারপরে রাত্রের খাবার হবে।
जो राइसिन एक बहुत ही पोटेंट पॉइजन है, उसको बनाने की प्रोसेस इसने स्टार्ट की थी। उसके लिए इसने रिक्वायर्ड कैस्टर सीड्स, लेसिटोल, क्रशर्स वगैरह वगैरह जो इसको चाहिए वो इसने प्रोक्योर किए थे और वो केमिकल प्रोसेस भी चालू कर दी थी।
আর এখানে দেখছো ভালো করে মানে একটু মানে হালকা যখন ব্রাউন ব্রাউন হবে তখন এগুলো উঠিয়ে দিতে হবে। বেশিক্ষণ মানে তেলে ছেড়ে রাখা যাবে না, বেশি যদি ব্রাউন হয়ে যায় তো সেটাও ভালো লাগবে না। তো এখানে দেখো আরেকবার মা দিয়ে দিচ্ছে, এখন হবে কয়েকবারই হবে, টাইম লাগবে এখন।
जैसा कि एक जमाने में उसामा बिन लादेन ने किया था। और आप सोचिए, उसामा बिन लादेन भी एक बहुत पढ़ा लिखा आतंकवादी था और अब वैसे ही पढ़े लिखे आतंकवादी हमारे देश में पैदा हो रहे हैं, जिन्हें पहचानना बहुत मुश्किल है।
টাইম লাগবে। তো এখানে দেখছো চনাগুলো ছাঁকা হয়ে গেছে, আর এখানে বাবা গুড়টা ভেঙে দিচ্ছে।
इसलिए आप सबसे कुछ कहना भारत पिछले कई दशकों से आतंकवाद के खिलाफ एक जंग लड़ रहा है।
গুড়টা চানাটা প্রথমে গলিয়ে তারপর চানাটার মধ্যে দিয়ে তারপর লাড্ডুটা বানানো হবে।
पहले ये आतंकवादी बाहर से आते थे, लेकिन ये नए किस्म के आतंकवादी अब हमारे ही बीच में रहते हैं।
আর এখানে মা বলছে লাস্টের কয়েকটা মা নুন দিয়ে বানিয়েছে, ছেঁকেছে, সেই জন্য আমি কিছুটা নিলাম।
कोई डॉक्टर बनकर रहता है, कोई इंजीनियर बनकर रहता है, कोई प्रोफेसर बनकर रहता है,
আর মা খাচ্ছে ওখানে, মানে প্লেটে নিয়েছে, নিয়ে মা একটু খেলো আর আমিও খেলাম।
कोई किसी और पेशे में रहता है, कोई बुद्धिजीवी बनकर रहता है। सोचिए, ये लोग हमारा खाना खाते हैं, हमारा पानी पीते हैं, हमारा पासपोर्ट इस्तेमाल करते हैं, हमारे संसाधनों का इस्तेमाल करते हैं।
এদিকে বাবার মানে গুড়টা অনেকটাই প্রায় মানে ভাঙা হয়ে গেছে, আর একটু আছে ভাঙতে। ওইদিকে দেখছি ঝুড়িতে চানাগুলো রাখা আছে, তো এক ঝুড়ি হয়েছে, অনেকগুলো লাড্ডু হবে, প্রায় 110-20টা তো হবেই লাড্ডু।
ये डॉक्टर जिन्हें हमारे समाज में सम्मान मिलता है, लेकिन बदले में ये हमारे देश के खिलाफ साजिश करते हैं। ऐसे नेटवर्क को पकड़ने के लिए हमें बहुत ही मजबूत निगरानी और सर्विलांस चाहिए।
এখানে দেখো মা মানে গুড়টা দিয়ে দিয়েছে কড়াইতে ভালোভাবে, মানে গুড়টার একটা মানে কড়ার সব কিছু বলে না, সব কিছু বানানোর একটা টেকনিক থাকে, পদ্ধতি, মানে অনেক কিছুই থাকে।
ज्यादा से ज्यादा सीसीटीवी कैमरे चाहिए जब ये लोग कहीं नौकरी के लिए जाते हैं,
তো সেই জন্য মা বানাতে জানে গুড়টা কেমনভাবে কীভাবে রেডি করতে হবে না হবে, কখন চানাটা দিতে হবে, সব কিছুই। এই যে দেখছো গুড়টা কমপ্লিট হয়ে গেছে, তখন মা চানাটা ঢেলে দিচ্ছে। এবার একটু একটু করে মিশিয়ে মিশিয়ে পুরো চানাগুলোকে ওই গুড়ের মধ্যে মিক্স করে নিতে হবে। তারপরে যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি আর বাবা দুজন মিলে আমরা বানিয়ে নেব।
ह्यूमन राइट्स को बीच में ले आते हैं, लोकतंत्र को बीच में ले आते हैं, लेकिन व्यक्तिगत आजादी तभी सुरक्षित रह सकती है जब हमारा देश
আমি আর বাবা দুজন মিলে বানাবো, এক ঘড়িতে বানানো হয়ে যাবে, টাইম লাগবে না। আর এগুলো বানাতে তো আমি ভালো করেই পারি, খুব স্পিডেই হয়ে যাবে। তারপরে রাত্রের খাবার আজকে বানানো হবে। এখানে ভালো করে মিক্সটা করে নিচ্ছে। আর আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে সকাল থেকে ভিডিও শুরুই করতে পারিনি, স্টার্টই। সেই জন্য এখন সন্ধ্যের সময় ভাবলাম যে মা যখন লাড্ডু বানাচ্ছেই তো এখন থেকে স্টার্ট করা যাক যে রাত্রে আমরা কি করি না করি বা কিছু। তো এখানে দেখছো লাড্ডুগুলো বাবা আমি দুজন মিলে বানিয়ে ফেললাম। তো দুটো কুলোতে রেখেছি, অনেকগুলো লাড্ডু হয়েছে। একটু হালকা শুকোতে দিলাম, তারপরে ভরে দেবো। যখন একটু হালকা শুকিয়ে যাবে তখন এগুলোকে ভরে দেবো। আর এখানে যে মানে মায়ের খইয়ের লাড্ডু বানিয়েছিল, সেই খইগুলো কিছুটা ভেঙে গেছিলো, তো সেইগুলো আবার মা কড়াইতে নেড়ে লাড্ডু করে দেবে, দিয়ে ডালপুরিটা রেডি করা হবে।
আর এখানে মা প্রথমে তেল দিল, একটু ফড়ং দিয়ে দিল, তারপরে রসুন সব কিছু দিয়ে টুকটাক ভেজে নিচ্ছে। তো মা এভাবেই বানায়, সেই জন্য এইভাবে করছে। আর আমি বানালে একটু অন্যভাবে বানাই, সেই জন্য। তো যাই হোক, মায়েরটাও দেখে নিলাম কেমন করে বানাচ্ছে। তবে খেতে দেখলাম মায়েরটাও যেমন লাগে আমারটাও ওরকমই লাগে, টেস্ট কিন্তু সেম থাকে, কোনো চেঞ্জ হয় না। আর এখানে বাবা হাঁটছে, আর আমি এই যে দেখছো বসে আছি। আমি যেহেতু এখন খুব একটা বেশি কাজ করতে পারছি না, সেই জন্য যতটা পারছি মাকে হেল্প করে দিচ্ছি, বাকিটা মা একাই করছে। দেখো ডালপুরির পুরটা তো রেডি হয়ে গেছে, ওটা ভালোভাবে মানে একটু ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে মা ততক্ষণে আটাটা মেখে নিচ্ছে। তো সব কিছু কাজ মাকে একা করতে হচ্ছে, অনেকক্ষণ থেকেই করছে। আর এখানে দেখো আটাটা মাখা হয়ে গেছে। এবার মা আর আমি দুজন মিলে চলে এলাম দুজনের জন্য দুটো লাড্ডু নিয়ে আর একটু চানাচুর নিয়ে। তো এগুলো এখন খেয়ে নেবো, যেহেতু মানে সেই দুপুরে খাওয়া হয়েছে, তারপরে তো আর এখন কিছু খাওয়া হয়নি, সেই জন্য একটু খিদে খিদে লাগছিল। তো মাও খাবে একটা করে আর আমিও খাবো একটা। আর এদিকে দেখছো এই নাইটিগুলো ওঠাতে আছে, ভালো করে বিছানাটা একটু গোটাতে আছে, একটু এলোমেলো হয়ে আছে। আর যাই হোক, আর এখানে দেখছো ডালপুরি হয়েছে। তো ডালপুরি বানালে তো পায়েস তো বানাতেই হবে, সেই জন্য পায়েস বানানো হবে। আর এখানে বাবা অনেকগুলো পানি ফল নিয়ে এলো। আর যেহেতু এখন দামটা একটু সন্ধ্যের সময় কম, সেই জন্য বাবা আরও গিয়েছে বাজার, বাজার থেকে আরও নিয়ে আসবে। তো এখন আনতে গিয়েছে। আর এদিকে আমি ততক্ষণে পায়েসটা বসিয়ে দিচ্ছি। তেজপাতা, এলাচ, দুধ, মা ওইদিকে চালটা ধুয়ে দিচ্ছে, পায়েসের চালটা। সব কিছু প্রায় রেডি হয়ে এখন পায়েসটা হয়ে যাবে। পায়েসটা হয়ে গেলে তারপর লাস্টে ডালপুরিটা বানিয়ে আর সঙ্গে সঙ্গে খেয়ে নেবো, কেননা বানাতে বানাতে 9টা 9:30 বেজেই যাবে। আর এখানে দেখো কিছুটা কিশমিশ ভিজতে দিলাম পায়েসটাতে দেওয়ার জন্য।
আর এইদিকে দেখছো বাইরে বাইরে যেহেতু মানে অনেকগুলো লাইট দেওয়া আছে, আর আমাদের উঠোনে লাইটটাও জ্বলছে, সেই জন্য বাইরেটা পুরো একদম লাইটই দেখাচ্ছে। আর এইদিকে চতুর্দিকে দেখছো সন্ধ্যের সময় জল এসেছিলো, তো সকালে তো একবার ভরা হয় আর সন্ধ্যের সময় আরেকবার ভরে দেওয়া হয়, কেননা সকালের জলটা সন্ধে পর্যন্ত চলে না, সেই জন্য সন্ধ্যের সময় জল এলে আরেকবার ভরে রেখে দেওয়া হয়। আর এখানে আমি পায়েসটা একটু ভালোভাবে বানিয়ে নিচ্ছি, মানে মা যেমন যেমন বলছে আর কি সেইভাবে মায়ের মতনই বানাচ্ছি, আমি আমার মতন বানাইনি। এখানে দেখছো পায়েসের জন্য চিনি আর পাটালি গুড় রেডি হয়ে গেছে, তো এই দুটো দিয়ে দেবো আর পায়েসটা অফ করে রেখে দেবো। এখানে এবার ডালপুরিটা বানানো হবে। তো ডালপুরি বানানোর জন্য লুইটা কাটা হচ্ছে, তো আমি পুরগুলো মাকে ভরে দেবো, মা সেকাবেলাটা করে নেবে। আর এখানে একদিকে পায়েসটাও ভালোভাবে ফুটে গেল, এবার বন্ধ করে রেখে দেবো। কী করব, এই যে দেখছো প্রথমে মা এক দুটো ভরে নিচ্ছে, তারপরে বাকিগুলো আমি ভরে দেব। আর এই যে দেখো বললাম না যে বাবা বাজার গিয়েছে আরও পানি ফল আনার জন্য, তো বাবা নিয়ে চলে এলো, তো আরও 1.5 কিলো নিয়ে এলো, তো টোটাল 2.5 কিলো হয়ে গেল। অনেকগুলো, যাই হোক কমে পাওয়া গেল, ওই জন্য নিয়ে এলো। সকালের সময় কি হয় দামটা অনেকটাই বেশি থাকে। আর এখানে লেবুও নিয়ে আসলো, তো সেই লেবুগুলো আমি ভালোভাবে গুছিয়ে আর করে রেখে দিচ্ছি।
এখানে দেখছো মা ডালপুরিগুলো বানাতে স্টার্ট করে দিয়েছে। তারপর সব কিছু বানানো হয়ে যাওয়ার পর দুপুরবেলা একটু সবজি বানিয়েছিল, তো সবজিটা রাত্রের জন্যই বানিয়েছিল, সেই সবজিটা একটু গরম করে নিচ্ছি। আর এদিকে পরোটা, পায়েস আর সবজিটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।